নমস্কার, মনের সাতকাহনে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আর আমি এই মুহূর্তে লাইভে আসতে চাইনি, কিন্তু ইউটিউব থেকে বারবারই আমাকে লাইভে আসার জন্য বলছে। আমার পেজটা একদমই নতুন, আমি কোনোদিনই লাইভে, একদিন একটু জাস্ট চেষ্টা করেছিলাম যে কিভাবে লাইভে আসে, তা আমি মানে বুঝে উঠতে পারিনি যে কিভাবে আসবো। আর আজকেও কি হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, আমি খুবই অসুস্থ, তো বিছানায় বসে আছি এবং বাড়ির জামা পরেই বসে আছি, তার জন্য সরি। আমি আর সেজে গুজে আসার মতো সময় হয়নি, কারণ শরীরটা এত খারাপ জামা কাপড়ও পরতে ইচ্ছে করছে না, সাজা গোজা তো দূরে থাক। তো সেই জন্য কেউ কিছু মনে করবেন না, বাড়ির জামাতেই চলে এসেছি। তো আর আশা রাখছি আমার পেজটা খুব ছোট এখন, সেরকমভাবে ভিডিও পোস্ট করতে পারি না। সবাই পাশে থাকলে হয়তো একটু একটু করে এগিয়ে যেতে পারবো।
ওই যে দই নিয়ে এসছি, দই একটা।
শোনো না, আমার এই যে ইউটিউব থেকে তো বারবার লাইভে আসার কথা বলছে, তো আমি লাইভটা অন করেছি, কিন্তু আমি তো নতুন, এবার আমার লাইভে তো কেউই নেই।
হ্যাঁ,
জাস্ট আমি আমার ইন্ট্রো দিয়েছি এখানে। এবার আমি বুঝতে পারছি না যখন ফিনিশ হবে তখন কিভাবে হবে, মানে এটা পোস্ট হবে কিভাবে, আমি সেটাও আমি সেটাও জানি না যে কিভাবে পোস্ট হবে।
তা তো জানি না আমি। এটা জেনে শুনে তারপরে করো, জানো একটু ভালো করে কিভাবে করতে হয়।
না না, এটা আমাকে বারবার নোটিফিকেশনটা ওটা চেক করতে গেলে তো আমার নোটিফিকেশনটা চলে যাবে। এবার যার জন্য এবার আমি লাইভটা অন করা আছে, কিন্তু আমি যে অফ হব সেটাও হতে পারবো না আর কি। কিভাবে পোস্ট করে কি জানি, এখানে মনে হয় প্লাস চিহ্ন থেকেই ইয়েটা হবে। আমি একদমই নতুন, আমি জানিও না লাইভটা কি করে পোস্ট করে, ঠিক আছে? যার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করছিলাম, সেও জানে না। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলিতে কেউই জানে না।
সিঁদুর আর ইয়ে পাতা নেই।
শিবের জন্য বেলপাতা নেই।
আর যেহেতু নতুন, আমার এখানে তো কেউ নেই, তো আমি আমার ইন্ট্রোটা দিয়েছি। আর আজকে লাইভটা এখানেই শেষ করছি, কারণ আমি জানি না কি করে পোস্ট করতে হয়, ঠিক আছে? তো পোস্টটা করি, দেখি কি হয়। এখান থেকেই মনে হয় পোস্ট হবে নাকি? না, এখান থেকে নয় তো, কোথা থেকে পোস্ট করে?
তো ঠাকুরকে আমি কি দেবো এখন?
কেন?
ঠাকুরের তো কিছুই নেই, কি দেবো ঠাকুরকে?
মামকে বলো কমলা লেবু দিতে।
কমলালেবু দেওয়া যাবে এটা?
সবজির মধ্যে এনেছি যদিও। আর মেয়ের কাছে যাচ্ছি, কি করে পোস্ট করে জানি না। মাম, এই যে আজকেও লাইভে বলেছিল গো লাইভ, তো এসছিলাম।
হুম।
এবার দেখ আমি এবার আমি এইটা পোস্ট করতে পারছি না, একটু পোস্ট করতে এখানে চেপেছি, স্টার্টে পোল বলেছে।
চুলকাচ্ছ কেন তুমি সব জায়গায়?
এবার আমি কোথায়, এবার আমি ভাবছি এখান থেকে চোর বেরিয়ে যাব, কিন্তু আমি মানে এটা পোস্ট করব।
তোমার এটা ডাক্তারবাবু যতই বলুক, তোমার এটা তোমার এটা ভাইরাল কিছু একটা হয়েছে।
তুই এটা পোস্ট করে নে। এটা
তুমি আহ, এটাকে খুঁটবা না, তোমাকে আমি বারবার বলছি।
এটা অন রয়েছে, এটা পোস্টটা কর। আমি পোস্টটা করতে পারছি না, কর এটা।
কি করে পোস্ট করে আমি তো জানি না।
আমি তো জানি না পোস্ট কি করে করে, তুই আগের দিন করেছিলি না?
এটা কি, এটা কি ইউটিউব?
হ্যাঁ, এইভাবেই লাইভটা করতে হবে। পোস্ট কি করে করে? না, এইভাবে এটার থেকে নয়, থ্রি ডট থেকে নয়, এখান থেকে নাকি? এখান থেকে নয়, এখান থেকে কি? ওখান থেকে না, এখান থেকে?
তো কমেন্ট।
বুঝতেই পারছি না। এইখান থেকে?
একটু দাঁড়াও না। ইউটিউবে একটা ভিডিও দেখো যে কিভাবে লাইভ করতে হয়, দেখলে বুঝতে পারবা।
ও আচ্ছা, এখানে কাটা চিহ্ন চাপলেই স্ট্রিমিং ওকে করলে বন্ধ হয়ে যাবে।
ও মানে তাহলে লাইভটা শেষ?
ওকে করলাম। হুম।
ও।